তবে সাধারণত এই প্রসব বেদনাটি ঠিক কেমন টাইপের হয়ে থাকে দেখো, যখনই কিন্তু এই প্রসব বেদনাটি উঠে থাকে, এটি স্বাভাবিকভাবে আমরা যখনই কিন্তু এই ব্যথাটি অনুভব করবো, সেটা স্বাভাবিকভাবে কোমরের সাইডে, প্রথমের দিকে কোমরের সাইডের দিকে উঠে এবং তলপেটে আসে এবং সেটি লোয়ার বডি পোর্শনে মানে পায়ের দিকে। স্বাভাবিকভাবে এই ব্যথাটি কিন্তু যেখানে 1 ঘন্টার মধ্যে প্রথমের দিকে 1 থেকে 2 বার উঠতে পারে এবং এই ব্যথাটি 30 সেকেন্ড 15 সেকেন্ড এভাবে কিন্তু থাকবে এবং নিজে নিজেই কিন্তু এই ব্যথাটি আবার চলে যাবে। এই সময় কিন্তু আমাদের প্রাইভেট পার্টে বা আমাদের তলপেটে যদি হাত দেওয়া হয়ে থাকে, সেখানে কিন্তু স্বাভাবিক জায়গাটি শক্ত মনে হবে। এর কারণ হলো এই সময় কিন্তু বেবি আস্তে আস্তে করে নিচের দিকে মানে বাচ্চাদের মুখের দিকে কিন্তু নামতে শুরু করছে এবং আস্তে আস্তে যে আমাদের যে বাচ্চাদের মুখটি রয়েছে সেটি কিন্তু খোলা শুরু হয়ে গেছে। মানে প্রথম দিকে কিন্তু সেটি 0 সেন্টিমিটার থাকে এবং যখনই কিন্তু এই প্রসব বেদনাটি উঠে আস্তে আস্তে যতটা এই প্রসব বেদনাটি বাড়তে শুরু করে, আস্তে আস্তে করে কিন্তু এই জরায়ুর যে মুখটি রয়েছে বা বাচ্চাদের যে মুখটি রয়েছে সেটি কিন্তু খুলতে শুরু করে। তো এই ব্যথাটি রয়েছে সেটি কিন্তু সেই ব্যথার পরিমাণ কিন্তু আস্তে আস্তে সময় অনুযায়ী কিন্তু বাড়তে থাকে। যেখানে দেখা যাচ্ছিল 1 ঘন্টার মধ্যে 1 থেকে 2 বার ব্যথা দেখা দিচ্ছিল এবং এই ব্যথার পরিমাণ খুবই কম ছিল, সেখানে দেখা যাবে যে 1 ঘন্টার মধ্যে 4 থেকে 5 বার ব্যথা উঠছে এবং এই ব্যথার তীব্রতা কিন্তু বেড়ে যাচ্ছে, যেটা আস্তে আস্তে প্রচুর পরিমাণে হতে শুরু করছে। তো অবশ্যই এটি কিন্তু লেবার পেন বা প্রসব বেদনা, এটি কিন্তু ইঙ্গিত করে দেয় এটি কিন্তু আপনার ক্ষেত্রে বেবি ডেলিভারির সময়।